আসসালামু আলাইকুম। হঠাৎ লাইভে এসে বাংলাদেশের ক্রিকেটারদেরকে নিয়ে ক্রিস গেইল ভাই একই ভালো একটা সংবাদ দিলেন। বলেন ভাই, জাকির আলী এবং সৌম্য সরকার, তারপর শামীম হোসেন পাটোয়ারি ভাই, তারা আগামী দিনের সুপারস্টার। দেখুন, শামীম হোসেন পাটোয়ারি এবং জাকির আলী অনেক দুর্দান্ত একজন ফিনিশার। তাদেরকে যদি ভালো মতন যদি গড়ে তোলা যায় তাহলে ভাই বাংলাদেশে একটা বড় একটা স্কোর দাঁড় হবে। দেখুন, আমাদের বিপিএল শুরু হবে আর মাত্র দশ দিন পর। বিপিএলে যদি তারা যদি ভালো যদি শুরু করতে পারে তাহলে তাদের আরও চাহিদা বেড়ে যাবে। অন্যদিকে দেখুন, শামীম হোসেন পাটোয়ারি তিনি আমাদের বিপক্ষে দুটা ম্যাচে দুটোটাই দুশো প্লাস স্ট্রাইকারে ব্যাটিং করেছেন। তিনি আমাদের মতো এক এত বড় একটা টিমকে তোমরা হারিয়ে দিয়েছো ভাই। আর কদিন পর চ্যাম্পিয়ন্স ট্রফি ভাই, সেখানে আমাদের বিপক্ষে তোমাদের খেলা হবে। তোমাদের ভাই এখন যে ভাই বলার আছে তাসকিন আহমেদ, তারপর ভাই মাহমুদ হাসান, তারপর হাসান মাহমুদ, তোমাদের ভাই বলারদের কাছে আমরা একেবারে পরাস্ত হয়ে যাচ্ছি। তোমাদের এখন ভাই হেড কোচ হচ্ছে ভাই আমাদের ফিল সিমন্স। ফিল সিমন্স আমাদের ব্যাপারে সবকিছু জানে, কেননা দেখুন ফিল সিমন্স দীর্ঘদিন ধরে আমাদের ক্রিকেটে খেলেছেন। আমাদের বিষয়ে ভাই ফিল সিমন্স তোমাদের অনেক তথ্য দিয়েছে, এই জন্য তোমরা অনেকটা এগিয়ে গেছো। ক্রিস গেইল আরও অনেক কথা বলেছেন ভাই, বাংলাদেশের ভাই সুপারস্টার হতে চলেছে শামীম হোসেন পাটোয়ারি এবং জাকির আলী ভাই।